পুরাতন মহলের বাতাসে একটা পুরনো গন্ধ লেগে থাকে, ধুলো, শ্যাওলা আর চাপা পড়া ইতিহাসের গন্ধ। আর এই গন্ধের ঠিক কেন্দ্রেই দাঁড়িয়ে আছে আয়নামহল। বাইরে থেকে দেখলে মনে হয় হাজারটা সূর্য বুঝি একসঙ্গে কাচের দেওয়ালে আটকে গেছে। প্রতিটি জানালায়, প্রতিটি স্তম্ভে শুধু আয়নার কাজ। লোকমুখে প্রচলিত, দিনের আলোয় এই মহল জীবনকে প্রতিফলিত করে, আর রাতের বেলা মৃতদের। রাত তখন 3টে। পুরনো মহলের পুলিশ ফাঁড়ির ঘুম ভাঙাল একটা কর্কশ ফোন। খবরটা ছিল শীতল এবং অস্বাভাবিক। আয়না মহলের বর্তমান মালিক প্রীতম রায় নিজের লাইব্রেরিতে মৃত। ঠিক সকাল 7টায় একটা পুরনো হলুদ ট্যাক্সি এসে থামল আয়না মহলের প্রধান ফটকের সামনে। ট্যাক্সি থেকে নামলেন অরুণিমা মুখার্জি। বছর 30-এর এই মহিলা গোয়েন্দা তার স্বভাবসুলভ কালো জ্যাকেট আর জিন্সে বেশ তীক্ষ্ণ দেখাচ্ছিল। প্রীতম রায়ের সম্পত্তি সংক্রান্ত আইনি পরামর্শদাতা অরুণিমাকে ব্যক্তিগতভাবে ডেকে পাঠিয়েছেন। পুলিশ ঘটনাস্থলে থাকলেও পরিবারের কারও পুলিশের ওপর আস্থা নেই। আয়না মহলের ভেতরে প্রবেশ করাটা ছিল এক অদ্ভুত অভিজ্ঞতা। প্রতিটি পদক্ষেপে মেঝেতে থাকা আয়নার টুকরোগুলো তার নিজের প্রতিচ্ছবিকে হাজার ভাগে ভেঙে দিচ্ছিল, যেন সে এক অসীম গোলকধাঁধায় প্রবেশ করেছে। লাইব্রেরি ঘর, চারদিকে কাঠের তাকে পুরনো জীর্ণ বইয়ের স্তূপ, মাঝখানে একটি বিশাল ওক কাঠের টেবিলের পাশে প্রীতম রায়ের নিথর দেহ। টেবিলের ওপর উপুড় হয়ে শুয়ে আছেন তিনি। তার ডান হাতের মুষ্টিতে আঁকড়ে ধরা একটি আয়নার ভাঙা টুকরো, আর তার পাশে আলগাভাবে পড়ে আছে এক টুকরো পুরনো কাগজ, একটি অসম্পূর্ণ চিঠি। পুলিশের গোয়েন্দা বিভাগের ইনচার্জ রনজয় সেন কপাল কুঁচকে প্রীতম রায়ের দেহ পরীক্ষা করছিলেন। অরুণিমাকে দেখে তার ভুরু আরও কুঁচকে গেল। আরে অরুণিমা দেবী, আপনি এখানে? এই মহলটাও আপনার ব্যক্তিগত রহস্য সমাধানের খেলার জায়গা নাকি? রণজয়ের গলায় চাপা বিদ্রুপ। অরুণিমা শীতল দৃষ্টিতে তাকে দেখলেন। শুভ সকাল অফিসার সেন, আমি একটি ব্যক্তিগত অনুসন্ধানের কাজে এসেছি। আইনি পরামর্শদাতা আমাকে ডেকে পাঠিয়েছেন। আর এই ঘরটা এত পুরনো, এখানে একটা খুন হতে হলে একটা গল্প তো থাকতেই হবে, তাই না? রণজয় বিরক্ত হয়ে মাথা নাড়লেন। গল্পের কিছু নেই, হার্ট অ্যাটাক হয়েছে, আর হাতের কাঁচের টুকরোটা হয়তো ভাঙা কিছু ধরার চেষ্টা করছিল। অরুণিমা কথা না বলে টেবিলের দিকে এগিয়ে গেলেন। তিনি প্রথমে অসম্পূর্ণ চিঠিটি দেখলেন। অক্ষরগুলো কাঁপছিল, মনে হচ্ছে চরম তাড়াহুড়ো বা ভয়ের মধ্যে লেখা হয়েছে। চিঠিতে লেখা ছিল, আমি জানি এটি আমার ভুল ছিল, আমি আর লুকোতে পারছি না, সত্যিটা মহলের ভেতরেই আছে। আমাকে মুক্তি দাও প্রীতম, তুমি যদি এই শেষ চিঠিটা পাও তবে দ্রুত চলে এসো।
চিঠিটা সেখানেই থেমে গেছে, যেন লেখার মাঝখানেই কোনো শক্তি প্রীতমকে থামিয়ে দিয়েছে। অরুণিমা সাবধানে একটি চিমটা দিয়ে প্রীতমের হাতের আয়নার ভাঙা টুকরোটি ধরলেন। আয়নাটি কোনো সাধারণ আয়না নয়। এটি কাঁচের বদলে এক প্রকার কালো অভ্র বা শ্বেতপাথরের মসৃণ অংশ, যার ভেতরের দিকে সূক্ষ্ম নকশা খোদাই করা। হার্ট অ্যাটাক নয় অফিসার, অরুণিমা ধীরে ধীরে বললেন। যে মানুষ হৃদরোগে মারা যায়, সে মৃত্যুর আগে মুক্তির জন্য এমন চিঠি লেখে না। আর এই আয়নার টুকরোটা ভাঙা নয়, এটা কোনো কিছুর চাবি। এই আয়না মহলের শেষ চিঠি রণজয়, আর এই মহল তার মালিকের মৃত্যুর কারণ জানে। অরুণিমা তার হাতে গ্লাভস পরলেন। তিনি বুঝতে পারলেন, এই রহস্য কেবল খুনিকে খোঁজা নয়, এটি আয়না মহলের বহু পুরনো চাপা পড়া একটি কিংবদন্তিকে উন্মোচন করার লড়াই।